আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে বসতে যাচ্ছেন দলীয় সভানেত্রী ও পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা গেছে, এই ভার্চুয়াল বৈঠকে মূলত দিকনির্দেশনামূলক ভাষণ দেবেন তিনি। এই উদ্যোগটি সফল হলে এটিই হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাথে তার নেতাকর্মীদের প্রথম বৈঠক। এদিকে এ উদ্যোগটি এমন সময় নেওয়া হলো যখন দলটির সিনিয়র নেতাদের প্রায় সবাই জেলে কিংবা আত্মগোপনে। অবশ্য সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গণমাধ্যমে বলেছেন, আওয়ামী লীগ আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে Bangladesh এর রাজনীতিতে আবির্ভূত হবে। তবে সেটি কীভাবে হতে পারে সে সম্পর্কে কোনো ধারণা তিনি দেননি। এর আগে শেখ হাসিনা লন্ডন, ফ্রান্স ও ব্রাসেলসে প্রবাসী নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ফোনে বক্তব্য দিলেও দলটির নেতাদের সাথে তার যোগাযোগের কোনো তথ্য এতদিন পাওয়া যায়নি। তাই এ ভার্চুয়াল বৈঠকে শেখ হাসিনা ঠিক কী বলবেন তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে নেতাকর্মীদের মনে। একই সঙ্গে শেখ হাসিনা দলের নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন খবরে উচ্ছ্বসিত ঢাকা, কলকাতা ও লন্ডনে থাকা আওয়ামী লীগের নেতারা। অনেকে ধারণা করছেন নতুন করে আন্দোলনে নামতে পারে আওয়ামী লীগ, এমনকি শেখ হাসিনা দ্রুত দেশে ফিরবেন সেই বার্তাও আসতে পারে। তবে এর ভিন্ন দিকও দেখা গেছে। আত্মগোপনে থাকা সিনিয়র নেতাদের বিরুদ্ধে দলের কর্মীদের অনেকেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করছেন। গেল ৫ আগস্ট পদত্যাগে বাধ্য হয়ে ভারতে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। সম্প্রতি Bangladesh সরকার তার পাসপোর্ট বাতিল করেছে। অন্যদিকে ভারত তাকে দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থানের অনুমতি দিয়েছে। IBTV USA, New York.